রাধে রাধে বন্ধুরা, বলে দাও।
কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি এই যে সকালবেলা মাম্মাম ঘুম থেকে উঠে গেছে।
রাধে।
তো ঘুম থেকে উঠে যাওয়ার পরেই তো ওর একটু ইচ্ছা ছিল কোলে উঠতে। কোলে ওঠার পরে সে একটুখানি, মানে আমি ওকে সকালবেলা একটু দুধ খাইয়ে দিই। দুধ খাইয়ে দেওয়ার পরেই সে তার সবচেয়ে প্রিয় গিটার যেটা ও দাদুন দিয়েছে, সেই গিটারটা নিয়ে এই যে বাজাতে বসে গেছে।
মাম, সোনামা একটু গুড মর্নিং করে দাও তো, রাধে রাধে করে দাও তো, একটু রাধে রাধে বলে দাও তো, একটু রাধে রাধে
ও সকালবেলা একটুখানি গিটারটা বাজিয়ে নেয় খেলার, ওর খুব ভালো লাগে। তারপরে এই যে উঠে গিয়ে আমাকে বলবে যে চলো মাম্মা একটুখানি, মানে ও তো কথা সেভাবে এখনো বলা শেখেনি, তো আমাকে বুঝিয়ে দেয় ইশারায়।
বলে দাও, রাধে রাধে বলে দাও। উলু উলু না, রাধে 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 বলে দাও তো। ঘুম থেকে কি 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 কি
তো এই যে বোঝানোর পর ও আমাকে বলছিল, কান্না করছিল নিচে নিয়ে যাওয়ার জন্য। তো আমি তো ওকে গোছাবো তবেই তো নিচে নিয়ে যাবো না। তো এই যে ও জানলায় দাঁড়িয়ে রয়েছে, জানলায় দাঁড়িয়ে কিছুক্ষণ একটু খেলা করে নেয়। তো তোমরা এই সাউন্ডগুলো আমি অবশ্যই অ্যাড করার চেষ্টা করব। তো ওকে নিচে নিয়ে আসার পরে আমি এই যে রান্না বান্নায় লেগে যাই। দুপুরবেলা এই যে রান্না বান্না, এই রান্না বান্না হলে তবেই তো খাওয়া দাওয়া হবে, আর খাওয়া দাওয়া করতেই হবে। খাওয়া দাওয়া হচ্ছে একটা অনেক বড় কাজ। তো আমি এই যে রান্না করে নিচ্ছিলাম এখানে আলু পটলের তরকারি, আর ওই যে চুনো মাছের টক, ওই যে মাছটা, ওই মাছের টক খেতে আমাদের বাড়ির লোক খুব ভালোবাসে, তাই আমি ওই টকটা বানাচ্ছিলাম। আর এই যে আমি রান্না করছিলাম, তাই তোমাদের সাথে কিছু কিছু মুহূর্ত এই যে শেয়ার করছি রান্নার। একা হাতে সবকিছু তো বুঝতেই পারছো, গুছিয়ে নিতে হয় একা একা, এই মোবাইলেই সবকিছু করা। এই যে যখন আমি সবজি কাটতে বসেছি, মানে সবজি মানে ওর খাবারের সবজি কাটতে বসেছি, তখন ও আমার সাথে এই যে নিচে বসে খেলা করছিল আমার সামনে বসে। আর এই যে ও ছোট ছোট এই যে খেলাগুলো করে, এই দুষ্টুমিগুলো দেখতে আমারও খুব ভালো লাগে। তো এই জন্য ওকে আমি আমার সামনেই রেখে দিই, যাতে ও কিছু করলে আমি সেটা দেখতে পাই। আর এই ছোট ছোট দৃশ্যগুলো ক্যামেরা বন্দি করে, মানে ক্যামেরা মানে আমার ফোন ক্যামেরায় বন্দি করে তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালোই লাগে। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলে একটা করে লাইক এবং কমেন্ট করবে। এই রান্নাবান্না করার পর ওকে নিয়ে এসেছিলাম আমার ড্রেসিং টেবিলটা গোছাতে দুপুরবেলা। তো ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিয়ে দুপুর গড়িয়ে হয়ে গেল বিকেল।
মাম্মা কথা বলো, ইয়ে।
খাওয়া দাওয়ার পরে আমি মামামকে নিয়ে এসেছিলাম একটু বিকেলবেলায় ছাদে। ছাদে নিয়ে ওকে বলছিলাম এই বলটাতে কিক করো, একটু খেলাধুলা করি, কারণ বিকেলবেলা না ও আর ঘরে থাকতে চায় না। কেন সারাদিন ঘরে থাকার পরে ওর একটু মনে হয় যে আমি একটু বাইরে বেরোই, একটু খেলা করি, পাখি দেখি, ওর আর ভালো লাগে না। তো এই যে ওকে নিয়ে এসেছিলাম ছাদে, তো ছাদে নিয়ে এসে ওকে বল দিয়ে দিয়েছিলাম এবং বল দিয়ে ও একটু খেলা করছিল, দৌড়াদৌড়ি। বিকেলবেলার সময়টা না একটু দৌড়াদৌড়ি করলে, ছোটবেলায় আমাদের এরকম হতো, মানে আমার বিশেষ করে আমার, তোমাদেরও কি এরকম হতো? তাহলে অবশ্যই একটু জানাবে, মানে কমেন্টের মাধ্যমে। কেন বলতো সারাটা দিন পড়াশোনা, এখনো ওর অবশ্য পড়াশোনা শুরু হয়নি, ওর এখনই তো খেলার সময়। তো এই যে ও এখন ছাদে এসে একটুখানি আনন্দ করে খেলা করে নিচ্ছে। এরই মধ্যে আকাশটা মেঘ করে আসবে আর ওকে নিয়ে চলে যাব আমি নিচে। তো এটাই, এখানে খেলা করতে ওর খুব ভালো লাগে বিকেলবেলা। আমাদের এই ছাদে উঠলে আকাশে আমাদের পাশের বাড়ি থেকে যখন পায়রা ওড়ায়, ওর এই পায়রাগুলো দেখতেও খুব ভালো লাগে। আর এই দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি এটা করলে ওর শরীরটাও ভালো থাকে, ওর খাবারটাও হজম হয় পেটে, আর না হলে <clears throat> ওর খুব অসুবিধা হয়। তো ওই বৃষ্টি মেঘ করে এসেছিল বললাম না, মেঘ করে আসার পর ওকে নিয়ে নিচে চলে এসেছিলাম। তো নিচে আসার পরে ওর বাবা এলো, ওর বাবা আসার পর বলছে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কমলে আবার ছাদে আসবে। তো এই তো বাবা আর মেয়ে জামা টামা চেঞ্জ করে এসে গেল ছাদে। দেখো প্রচুর বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়াতে এখানে জল জমেছে। তো বৃষ্টি হওয়াতে এই যে জল জমেছে, এই জলের মধ্যে জুতো পরে ছাপাত ছাপাত করতে ওর খুব ভালোই লাগছে। হ্যাঁ, তো এই জলের মধ্যে এসে একটু ঘোরাঘুরি করল, করার পরে ওর বাবার সাথে আর ওর কাকার সাথে ওর খেলা করতে খুব ভালোই লাগে। এই যে, আর ওর যে পছন্দের জায়গাটা ছাদে, ওইখানে ও চলে যায়। এইখানে গিয়ে ওর প্রচণ্ডই ভালো লাগে। তো এই তো এরকম করেই বিকেলবেলাটা ওর মানে খেলতে খুব ভালো লাগে। আর এই ছাদে আসলে ও যেন মানে সেই কি বলবো, ওর খুবই আনন্দ হয়, আমি শব্দটা বলতে পারছি না, কিন্তু ওর খুবই ভালো লাগে ছাদে উঠলে। আবার জামাটা একটু ভিজে যাওয়াতে ওর জামাটা আমি চেঞ্জ করে দিয়েছিলাম। তো এই জামাটা চেঞ্জ করাতে ওর কাকাইয়ের সাথে ওই যে উঠে ওর পছন্দের জায়গায় ওর কাকাই, তো ওইখানে গিয়ে ও একটু খেলা করে নিচ্ছিল। আর এই বৃষ্টির মধ্যে আমাদের ছাদে যেহেতু জল জমে রয়েছে চারিদিকেই, মানে ডাউন আছে তো ওই দিকটা জল জমে গেছে। দেখো তারপরেই এই দৃশ্যটা, এই যে সূর্য, যেহেতু আমার ক্যামেরা নেই সেই জন্য আমি খুব ভালোভাবে দেখাতে পারলাম না, এটা আমার ফোন ক্যামেরায় বন্দি। যে সূর্যটাও যেন খুব সুন্দর লাগছিল বৃষ্টি হওয়ার পরে যখন সূর্যটা নেমে অস্ত যাচ্ছিল, এইটা আমার জন্য খুব ভালো লেগেছিল তোমাদের সাথে। এমনিতেও সূর্য যেন নিজের তেজটা হারিয়ে ফেলছে, যেমন প্রতিবার, প্রতিবার নয়, সূর্য যেন এখন চারিদিকটা খুব অস্থির হয়ে রয়েছে, সেজন্য সূর্যও যেন তার তেজ হারিয়ে যেন কীরকম নিস্তেজ হয়ে পড়ছে। সূর্য যেরকম জল জল করে সেরকম জল জল করুক, সত্যও সেরকম জল জল করে। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কোন কথাটার কথা বলছি। এখন চারিদিকে একটাই স্বর, we want justice. সত্যি we want justice. তাই জন্যে সূর্যটাও যেন সে আগের মতো, কিন্তু যাই বলো তাই বলো, সূর্য নিস্তেজ হয়ে পড়লেও হ্যাঁ, সূর্যটা কিন্তু আজকে দেখতে খুবই সুন্দর লাগছে। এই যে সুন্দর লাগাটা, এই যে চারপাশের রিংটা, আমার হাতটা বড্ড কাঁপছিল, কারণ আমি তো সেভাবে ক্যামেরা ধরতে পারি না, তো সেই জন্যেই আমার হাতটা খুব কাঁপছিল বলেই ভিডিওটা খুব একটু কাঁপা কাঁপা উঠেছে। কিন্তু এই সূর্যটা আর এই মনোরম বিকেলটা যেন খুব সুন্দর, খুবই সুন্দর লাগছিল। তাই বারবার করে আমি ওইটাকে জুম করছিলাম এবং জুম করে করে তোমাদেরকে দেখাচ্ছিলাম, মানে ক্যামেরায় নিচ্ছিলাম। তোমরাও বলো সূর্যটা কেমন লাগছে। সূর্যটা সত্যি সত্যি খুব সুন্দর। আমাদের প্রকৃতির বর্ণনাও খুব সুন্দর, আর আমাদের প্রকৃতিও খুব সুন্দর। এই সুন্দরের মাঝে হারিয়ে যেতে সব সময়ই ভালো লাগে। তো এই যে আমার মেয়ে বাইরে কথা বলছে, কোথায় একটু একটু আওয়াজ আপনারাও পাচ্ছেন। তো এই তো বিকেলবেলা থেকে যখন সন্ধে হয়ে এলো, তখন নিচে এসে শাশুড়ি মায়ের সাথে সাহায্য করছিলাম তালের বড়া বানানোর। আমার বরমশাইয়ের তালের বড়া খেতে খুব ইচ্ছে হয়েছে, তাই মা তালটা ছেঁকে দিচ্ছিল আর আমি তালের ওই ব্যাটারটা তৈরি করছিলাম। ওই ব্যাটারটা দিয়ে তালের বড়া হবে তাই। তো আমি এই যে তালের বড়া বানানোর আগে কড়াইতে তেল গরম করে দেখে নিচ্ছিলাম। এটা আমাদের এই প্রথম তালের বড়াটা ব্রহ্মাকে দিতে হয়, তাই ওটাই বানাচ্ছিলাম। তারপরে এই যে তালের বড়া বানিয়ে বরমশাই তো খুশি। মাঝখানে আবার আমি আমার বরকেও বলছিলাম যে একটুখানি নাড়ো, ঠিক করে নাড়ো। ওর খুব ইচ্ছা করে এসব দিনে তাল উঠলে ওর খুব ভালো লাগে, এই জন্য। কিন্তু সরি, একটু ডিস্টার্ব হলো। কি বলি বলো তো, মাঝে মধ্যেই আমি না কথা বলতে বলতে ভুলে যাই। এই যে আমার মেয়ে পাশ দিয়ে সাউন্ডটা শুনতে পাচ্ছ, কথা বলছি তো মেয়ে খেলা করছে, তাই তোমরা একটু একটু মেয়ের আওয়াজ শুনতে পাচ্ছ। এই যে আমি তালের বড়াটা তেলের মধ্যে দিচ্ছি, দিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নেবো এবং লাল লাল করে ভেজে নিয়ে এই যে আমার বরমশাই দিয়ে দিল তালের যে প্রথম পুরুলিটা ভেজেছিলাম সেটা দিয়ে দিল ব্রহ্মাকে। আর এই যে তালের বড়াগুলো ঠিক এইভাবেই লাল লাল করে ভেজে নিতে হবে। তাই এটা আমার ভাজছিল বরমশাই, তো আমি বরমশাইকে বলছিলাম ঠিক করে ভেজে নিও, ভেজে নিয়ে তোলো। তো এই যে এরকমই লাল লাল করে ভেজে নিয়ে আমার বরমশাই তালের বড়াগুলো তুলে নিচ্ছে, সেকে থেকে তুলে নিচ্ছে। আর তো আপনাদেরও এরকম সময় তালের বড়া খেতে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। হ্যাঁ, তালের সময় তালের বড়া, গরমের সময় তালের শাঁস। আপনাদের আমার শুধু তালের বড়া বাদ দিয়ে আর কোনো কিছুই ভালো লাগে না, শুধু তালের বড়াটাই ভালো লাগে। আমাদের ঠাকুমা আগেকার দিনে তালের পায়েস এবং তালের রুটি অনেক রকম রেসিপি আমার শাশুড়ি মা বানায়, কিন্তু বিশ্বাস করো আমার শুধুমাত্র তালের বড়াটাই ভালো লাগে এবং আমার বরমশাইয়েরও তালের বড়াটাই ভালো লাগে। এই তো তালের বড়া টড়া বানানোর পর মেয়েকে নিয়ে এসেছিলাম ঘরে। তো যেই সে দেখল যে তার পাপা একটু কাজে বসেছে, অমনি সে পাপার সাথে গেছে কাজ করতে, কি না সে ভিডিও চালাতে গেছে। আর পাপা তাকে জল খাওয়ার কথা বলাতে সে জলের বোতলটা সরিয়ে দিয়ে বারবার করে সে ওই ল্যাপটপের সামনে যেয়ে বসে সে ভিডিও দেখছে। দেখতে দেখতেই তার মনে হয়ে গেল যে একটু ল্যাপটপে কাজ করে নেওয়া যাক। তো সে ওই তো সে কাজ করে নিচ্ছে, সেই কাজ করছে, জলের বোতলটা ল্যাপটপের উপর রেখে দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই যে মেয়ে একটুখানি মানে ওর পাপাকে যেই দেখে ল্যাপটপে কাজ করতে, ওর তখনই ইচ্ছা করে যে একটুখানি ল্যাপটপে কাজ করে নিই। দেখুন মনে হচ্ছে যেন বড় মানুষের শুধু হাত নয় পা দিয়েও ল্যাপটপ চালাচ্ছে। ও ল্যাপটপটা চালালে ওর সামনে ওর খুব ভালো লাগে, আর কৃষ্ণ নাম শুনতে ওর খুব ভালো লাগে। এই জন্য ও এইগুলো মানে চালালেই ল্যাপটপটা ধরে আর ও কিছু না কিছু চেপে, যেহেতু ওর বাবা জানে কি করে করতে হবে, সেই জন্য ওর বাবা ওকে কিছু বলে না, ওর বাবাও ওকে এই ল্যাপটপটা চালাতে দেয়। আর ও ল্যাপটপটা দেখলে একদম সামনে ঝুঁকে পড়ে ভিডিওগুলো চালায়, ভিডিওগুলো স্কিপ করা এইগুলো শিখেছে, এইগুলো ওর খুব ভালো লাগে। তাই জন্য আমিও কিছু বলি না। কিন্তু হ্যাঁ জানি চোখের জন্য একটু সমস্যা হয়তো হতে পারে, কিন্তু কি করব, ও যদি একটু ভালো লাগে ওকে যদি বকি তাহলে ও তো খুব কান্না করবে, কিন্তু ও যদি একটুখানি এটা করে খুশি হয় তাহলে তো সেটাই ভালো। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের জন্য এইটুকুনি। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আরও এরকম ভিডিও দিতে তাহলে আমি উৎসাহ পাবো।
তুমি ল্যাপটপে কাজ করছো?
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তুমি ল্যাপটপে কাজ করছো মা? ও, কি কাজ করছো?
Tata, bye bye. Don't forget to like, share and subscribe.
Video দেখছো?
Thank you for watching.
O, ওই ভিডিওটা দেখছ? ও পাগলে, ওটা কি বলো তো? চলছে না, বলো তো, কি টিপে দিল, লক করে দিল নাকি? ওই দেখো কি সব টিপছে।